হ্যাঁ বলো মা, কেমন আছো? কি পড়ে গেছেন দিয়ে? আরে সর্বনাশ করেছে, পা ভেঙে গেছে। ও টাকা লাগবে? কত টাকা?
টাকার কথা টাকার কথা আমাদেরকে কেন বারবার বলেন? আমাদের কি টাকার গাছ লাগানো আছে নাকি? কটা টাকা আপনার ছেলে ইনকাম করে? আপনার তো আরও তিন চারটে ছেলে আছে, তাদেরকে বলুন। আমরা অত টাকা কোথায় পাবো? আর তাছাড়া তো আমরা প্রত্যেক মাসে তো টাকা আপনাকে পাঠিয়ে দিই। পা ভেঙে গেছে আপনি বুঝবেন, দরকার হলে আপনি মরে যান, কিন্তু আমাদেরকে ফোন করবেন না। আমরা টাকা কোথায় পাবো? টাকা রোজগার করতে আপনার ছেলেকে কত কষ্ট হয় জানেন? সারাদিন মাথার ঘাম পায়ে ফেলে পয়সা ইনকাম করে নিয়ে আসছে, তারপরে অত টাকা আমরা দিতে পারবো না। আপনি খবরদার ফোন করবেন না, ফোনটা রাখুন শিগগিরই। মুখ ফুলিয়ে বসার দরকার নেই ওইভাবে। টাকা কি খোলাম কুচি? যখনই যে টাকা চাইবে তোমাকে দিয়ে দিতে হবে। সংসারটা তো চলতে হবে তো। তুমি কি দান সত্র খুলে বসেছো?
তোমার মাথা ব্যথা খারাপ আছে নাকি বলো তো? না মাথার টাল আছে? মানে কি বলবো তোমাকে, মানে কি কথা কখন বলতে হয় কিছু জানো না তুমি।
কেন, আমি তো ঠিক কথাই বলেছি। মাথার টাল তোমার আছে, আমার নেই। সংসারটাকে আমাকে চালাতে হবে তো। টাকা কি খোলাম কুচি যে যখন চাইবে তুমি দিয়ে দেবে?
তোমার এই স্বভাবগুলোই না আমার প্রচণ্ড রাগ লেগে যায়।
তা তো লাগবেই, উচিত কথা বলেছি না? উচিত কথা বললে তো গা তো জ্বলবেই, সবারই জ্বলবে।
কোনো কথা কোনো জিনিস না বুঝেই তুমি হট করে ফোনটা তুমি নিয়ে কথা বললে, তুমি কার সঙ্গে কথা বললে তুমি জানো?
তার সঙ্গে আবার তোমার মায়ের সঙ্গে কথা বললাম, তোমার মাই তো ফোন করেছিল।
এটা আমার মা ফোন করেনি, এটা তোমার মা ফোন করেছিল।
আমার মা ফোন করেছিল?
হ্যাঁ তোমার মা ফোন করেছিল।
তুমি প্লিজ টাকাটা পাঠিয়ে দাও আমার মাকে।
আর হবে না, আমি তো, তুমি তো ফোন কেটে দিলে, তুমি এসব কথা বলে ফোন কেটে দিয়েছো, আবার কি করে আমি পয়সাটা পাঠাবো?
টাকাটা না দিলে আমার মা চিকিৎসা করতে পারবে না পায়ে। তুমি পাঠিয়ে দাও, আমি তো বুঝতে পারিনি।
আর হবে না, আর হবে না,
তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি একদম বুঝতে পারিনি। তুমি টাকাটা পাঠিয়ে দাও প্লিজ, তুমি টাকাটা পাঠিয়ে দাও আমার মাকে
না না আর হবে না গো। তুমি যা ভুল করার করে দিয়েছো, যা ঠিক করার করে দিয়েছো। এইটা আমার মাই যদি হয় তা তুমি ওই রকম ধরনের কথাবার্তা বলবে? সে অসহায় বলে তো সে ছেলের কাছে পয়সা চাইছে, তাহলে নিজের মা, তোমার মাটা মা আর আমার মাটা মা নয় নাকি? হবে না গো, সরো।
প্লিজ, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমি আর এরকম কোনো সময় করবো না। তুমি আমাকে ক্ষমা করে দাও।
ওসব ক্ষমা টমা বাদ দাও, নিজের মানসিকতাটাকে চেঞ্জ করো, আগে মানুষ হও, ঠিক আছে? আজকে এটা যদি আমার মাই হয়, আমি যদি সাহায্য করি তাতে কি বাধা আছে? হ্যাঁ তুমি তো আমার মা ভেবেই এতগুলো কথা বললে কেন? আমার মা আমাকে কি মানুষ করেনি নাকি আমাকে জন্ম দেয়নি যে তুমি এই ধরনের কথাগুলো বলছো? আজকে তোমার মাও যেরকম, আমার কাছে আমার মাও সমান। আমি কোনোদিন কারোর মধ্যে ভেদাভেদ করি না গো, কিন্তু তুমি এরকম কেন করছো? হ্যাঁ, আর বলছো এখন অন্যায় হয়ে গেছে, এগুলো কি ধরনের কথাবার্তা? নিজের মানসিকতাটা আগে ঠিক করবে, তারপরে তুমি কথা বলবে। আর কার সঙ্গে কথা বলছি না বলছি, হুট করে তুমি ফোনটা আমার হাত থেকে কেড়ে নিয়ে এরকম ধরনের কথা বললে।
আমি আমার ভুলটা বুঝতে পেরেছি, আর সম্পূর্ণ আমার চোখটা তুমি খুলে দিলে। আমি আর তোমার মা বা আমার মা বলে কোনো ভেদাভেদ করব না। তুমি আমাকে আর একবার সুযোগ দাও।
যাক, তুমি তোমার ভুলটা বুঝতে পেরেছো, এটাই আমার কাছে অনেক। কিন্তু ভবিষ্যতে যেন কোনোদিন এই কাজটা তুমি আর কোনোদিন করবে না গো। আর যদি কোনোদিন এরকম ভুল কাজ করেছো, সেদিন আমার থেকে খারাপ কিন্তু কেউ হবে না গো। যাই হোক, আমি পয়সাটা পাঠিয়ে দিচ্ছি। নমস্কার বন্ধুরা, আমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে আমাদের ফলো করে পাশে থাকবেন। আর যে ভিডিওটা আমি করলাম একটা মেসেজ অবশ্যই দিতে চাইলাম, হ্যাঁ, সকলকেই, যে মায়েদের মধ্যে কোনো ভেদাভেদ করবেন না,
ছেলে বা মেয়ে হোক, সব মাই কিন্তু সমান।
অবশ্যই সমান। আর ছেলেমেয়েরা মাকে যদি ভালো ব্যবহার করে চলে, মায়েরাও খুব সুখে থাকে। সেই কারণে বলছি কেউ মায়েদের সঙ্গে এরকম ব্যবহার করবেন না।
সমস্ত ছেলে মেয়েদেরই দায়িত্ব যে মাদেরকে সুখে রাখা।
সবাই ভালো থাকবেন, নমস্কার।
যাই হোক, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। নমস্কার।